মৌখুয়ার চরে বাড়ি, আমার নাম মানিক আলী। তোমরা যদি একটু সাপোর্ট করো এই মৌখা চটারে টেডিনে উঠাইতে পারি। ডিসক্লেমার, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে। ভিডিওতে কিছু খারাপ শব্দ ব্যবহার করা হয়েছে, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। অনলি মানিক ফায়ার টিম সবসময় আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করে, তাই আরামসে বসে হাসুন, মজা নিন।
लेकिन एक सेकंड।
তুমি বলে উত্তর মোর দাগে ধরা পড়ছিলাও হিন্নাই পেশা আবাত্তা হে। আমি একটা মাতবর মানুষ, আমার কি সম্মান না রে?
শোনো আব্বা, শীত পড়ে আছে গা, রাইতে আমার একলা একলা ঘুমাইতে আমার ভালো লাগে না। আজকে দিনের মধ্যে যদি আমাকে বিয়া করে না দাও, নাই কিন্তু তোমার পোলা হারাইবে।
আমার নাগাল ফুলা আমার নাকবো না। এক সই কানা আমার, এক ঠ্যাং কবরদার আছে, একটা ইনকাম করস না, বিয়া আমার আছে আবার চলে যা আবার থেকে।
গেলাম গা তোমার বাড়ি থুইয়া, থাকো তুমি তোমার বাড়িতে। আব্বার সাথে তো রাগারাগি করে বাড়ি থুইয়া চলে আসলাম। এদিকে এক টাকা ইনকাম করতে পারি না, কি করলে টাকা ইনকাম করতে পারমু? বড় সমস্যায় পড়ে গেলাম গা। প্রথমে একটা ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম খুলতে হবে, তারপর ওখানে ভিডিও আপলোড করলে ভাইরাল হমু, আর তারপর ডলার কামামু। যাই এই আইডিয়াটাই কাজে লাগাই গিয়া। মৌখুয়ার চরে বাড়ি, আমার নাম মানিক আলী। মৌখুয়ার চরে বাড়ি, আমার নাম মানিক আলী। তোমরা যদি একটু সাপোর্ট করো এই মৌখা চটারে টেডিনে উঠাইতে পারি। 24 ঘন্টা ধরে ভিডিও আপলোড করছি, 24টা ভিউজও আইসে নাই। এই লজিক ছাড়া পক্ষীর কন্টেন্ট কাম হবো না। কি কন্টেন্ট বানামু, কি বা ভিডিও বানামু, কি করলে টাকা ইনকাম করতে পারমু, মাথায় কাম দিতেছে না। এই ভিডিও ভাইরাল না করা হলে তো মাথায় কাম দেবো না। কি করলে ভিডিও ভাইরাল করতে পারমু কসে?
কোন চুত মারানি দা দিল রে? ও মানিক ভাই, এত রাগারাগি করে কোনে যাও, কি হয়েছে?
আর কোশ না, মাথাটা তো নষ্ট হয়ে গেছে গা আমার। 3-4 দিন ধরে ভিডিও বানাই, একটা ভিডিও ভাইরাল হয় না, কসে কি করবো আমি?
আমার একজন পরিচিত লোক আছে, তার এক একটা কথা সবসময় ট্রেন্ডিং এ চলে।
এক ভাই তোর দুই ভাইয়ের মাঝখানটা ধরে কই ভাই, তুই ওর কাছে নিয়ে চল ভাই, আমার ভিডিও ভাইরাল করার অনেক ইচ্ছা আছে ভাই, চল ভাই তুই।
ঠিক আছে চল, ওর কাছে আমি নিয়ে যাব।
আচ্ছা ভাই, সে কোথায় থাকে, তার নাম কি?
সে থাকে কালা পাহাড়ে, তার নাম হচ্ছে Content Guru.
ও মা, হাঁটতে হাঁটতে একদম ব্যথা পায়ে গেলাম গা। এই বুর্তি তোর Content Guru দেখা পাইলাম না, কোনে তোর Content Guru?
ওই তো আমার Content Guru কে দেখা যাচ্ছে।
তাই নাহি, চল তাহলে জলদি চল।
আমার কালা পাওয়ার কে পাওয়ার রাখিছে, আমি তাকে দেখতে চাই।
Content Guru, আমি তোমার তাবিজ ধরে কই, আমি তোমার শিষ্য, তুমি আমাকে পুরা ভস্ম করো না।
কে কিসে তাবিজ ধরবি? কলা তাবিজ ধরবি না নিচে তাবিজ ধরবি? ওই শিশু, এটা তুই কাকে নিয়ে আইসা? করতে করতে না শুকাইয়া গেছে।
শুকাইয়া গেছি মানে আপনি কি কুমার নিয়ে গেছান?
তার মানে তুই ভিডিও করতে করতে শুকাইয়া গেছা।
তে হেডা কোন?
Content Guru, এটা আমার বন্ধু, আজকে 3-4 বছর ধরে ভিডিও বানায়, কিন্তু একটা ভিডিও ভাইরাল হয় না। একটা কন্টেন্ট দেন জানি ভিডিও ভাইরাল হয়।
ঠিক আছে, নাম আমার Content Guru, তোকে দেয়া করলাম শুরু। তাহলে আমার কথা দন দে শোন।
দন দিয়া শুনু মানে আনে কি কুমার নিয়ে গেছান?
ও না মানে মন দে শোন।
তে হেডা কোন, খালি উল্টা পুল্টা কথা কোন।
তাহলে এখানে বয়, তোর কি কোনো গার্লফ্রেন্ড আছে?
না Content Guru, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
এই তোর প্রথমে গার্লফ্রেন্ড বানাতে হবে। তোর ওই গার্লফ্রেন্ড নাই ভিডিও বানান লাগবো, কারণ ওই গার্লফ্রেন্ড না ভিডিও বানাইলে মানে ভিউ, ভিউ মানে টাকা, টাকা মানে তুই বড় লোক। তে না হলে তোর কানাই গা দে।
ঠিক আছে Content Guru, তোমার কথা সবই আমি বুঝা এখন যাই, আমি ভিডিও বানানো আরম্ভ করবো, থাকেন তাহলে যাই।
এই তুই কেরা পক্ষী ধরে বাতা যা হিন্দিকা। সাইয়ার নাম শাহজামাল, সঙ্গে থাকে শালি। সাইয়ার নাম শাহজামাল, সঙ্গে থাকে শালি। তোমাকে দুজনের গুয়া দেবার ঢুকো, এটা কিন্তু আমি ভালো করে জানি। নাও স্টার্ট।
কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া।
এটা কোনো কন্টেন্ট হলো?
তুম নেহি বুঝতা হে, লেকিন হামারা অডিয়েন্স বুঝতা হে। টিকটক যারা করে তাদের মাথা কি থাকে?
গোবর।
আর আমরা কি ভিডিও বানাই?
টিকটক।
তাইলে আঙ্গুর মাথা কি থাকা উচিত?
গোবর।
ও সোনা, দেখো আমার ভিডিও ভাইরাল হয়েছে।
কো দেখি।
এই দেখো।
উরি বাবা, তেন আঙ্গ ভিডিওর মধ্যে 2 মিলিয়ন ভিউ এসে গেছে গা। Content Guru র কন্টেন্ট তো ঠিক আছে, Content Guru আর একটা কন্টেন্ট দিছে, ওই কন্টেন্টে ফেরা যদি ভিডিও বানাই না জানি আরো 10-20 মিলিয়ন ভিউ আসা হারে। ওই কন্টেন্টটা ফেরা বানাই গিয়া যাই।
চলো।
দেখেন গাইস, এই ভাইটা আজকে 6 মাস ধরে চুল কাটা হান না গাইস, আপনারা একটু সাহায্য করেন গাইস, একদম অসহায় মানুষ গাইস। আমি একটা স্ক্রিনে পাঠিয়ে দিচ্ছি, যে যা পারেন 10,000 20,000 সবাই একটু সাহায্য করেন গাইস। আর এই ভিডিও জলদি করে একটা লাইক দেন, একটা ফলো দেন, শেয়ার করেন, নাই কিন্তু এই ভিডিও পাবেন না, উড়ে যাবেন গা গাইস। প্লিজ আপনাদের দুইবার মাঝখানে ধরে কই গাইস, সবাই একটু সাহায্য করেন।
এই যে সাইয়ের নাম শাহজামাল ভাই, এত বকাস মারা যায়, এই যে টেহা ইনকাম করলেন 24 লাখ টেহা, হুন্তিকা দিলেন 24 টেহা, আনে 8 টেহা কি করলেন?
কও। আরে বোঝেন না আনে।
না।
আচ্ছা এই যে কত কষ্ট করে ভিডিও বানাই আমি, এ কষ্টের মূল্য নাই আমার।
হ্যাঁ আছে।
পাবলিক রে বোধাই বানা হাইরা 2 টাকা তুলি 20 লাখ, মানে পাবলিক রে টেহা দেয় 20 টাকা, আর যত টাকা আছে সব আমি গুদ মেরে নেই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটা কথা মানতে হইব, ওই যে Content Guru আছে না, Content Guru কিন্তু কন্টেন্ট ঠিক আছে, যে ভিডিও বানাই ওই ভিডিও একদম মিলিয়ন মিলিয়ন ভিউ যায়।
কি? হ্যাঁ Content Guru আছে, তাই নাকি?
Content Guru বলকে যাই।